প্রকাশ্যে গোষ্ঠীদ্বন্দ্ব, চেয়ারম্যানের বিরুদ্ধে পুর ও নগর উন্নয়ন দপ্তরের ডিএলবির কাছে অভিযোগ কাউন্সিলরদের একাংশের। তদন্তে দুই সদস্যের প্রতিনিধি দল, চর্চা গোষ্ঠীদ্বন্দ্বের। আর্থিক দুর্নীতি তদন্তে বীরভূমের সিউড়ি পুরসভাতে রাজ্য পুর ও নগর উন্নয়ন মন্ত্রকের দুই সদস্যের আধিকারিকরা এলেন। জানা গিয়েছে, সিউড়ি পুরসভায় সাতজন তৃণমূল কাউন্সিলর সিউড়ি পুরসভায় তৃণমূল চেয়ারম্যান উজ্জ্বল চট্টোপাধ্যায়ের নামে রাজজপুর ও নগর উন্নয়ন মন্ত্রকে অভিযোগ জানায় বিভিন্ন প্রকল্পে আর্থিক দুর্নীতির। তদন্তকারী অফিসাররা সিউড়ি পুরসভার একুশ জন কাউন্সিলরের সাথে তলব করে আলাদা আলাদাভাবে জিজ্ঞাসাবাদ করেন। পুরসভার বিভিন্ন বিভাগের আধিকারিকদের সাথেও জিজ্ঞাসাবাদ করেন, বিভিন্ন নথি চেয়ে পাঠান। দুদিন ধরেই তদন্ত প্রক্রিয়া চলবে বলে জানা গিয়েছে। এদিকে সাত কাউন্সিলর কারা এই অভিযোগ করলেন তা নিয়ে রাজনীতি তুঙ্গে, ধন্দে খোদ চেয়ারম্যানও। তবে সংবাদ মাধ্যমের সামনে কোনো কাউন্সিলর এই অভিযোগপত্র পাঠানোর কথা স্বীকার করেননি।
দাবি করা হচ্ছে যে আপনাদের পুরসভারই সাত কাউন্সিলর যারা দুর্নীতির অভিযোগ করেছেন এবং তারই তদন্ত।
শুনুন, আগেও এরকম দুবার ইনকোয়ারি হয়েছে। আজকে আমাদের ডিরেক্টর সাহেবরা এসছে ইনকোয়ারি করার জন্য। সাম কাউন্সিলর বলছে, অনেকে এখন বলছে না আমরা করিনি। তার ইনকোয়ারি আছে বিভিন্ন ব্যাপার নিয়ে, টুকটাক বা ছোটখাটো ব্যাপার নিয়ে। তো আমাদের ডিরেক্টর সাহেব ওনাদেরকে জিজ্ঞেস করুন ওরা কি ইনকোয়ারি হলে রিপোর্ট পেলো, সে ওনারা বলতে পারবে।
না, এটা তো
আরে স্পেসিফিক কিছু কাউন্সিলর হয়তো আমার এগেনস্টে করেছে যে এরকম কিছু কিছু মানে যা হোক লাইট হোক জল হোক এসব ব্যাপারে। তো ডিরেক্টর অলরেডি রিপোর্ট করার পর ওনাদেরকে জিজ্ঞেস করতে ওরা কি রিপোর্ট,
আবাস যোজনাতেও তো তারা দুর্নীতির অভিযোগ করেছে।
কি দুর্নীতি অভিযোগ করছে সেটা ওনারা আমাদেরকে তো বলবে না, ওনারা নিজের পার্সোনাল কাউন্সিলরের কথা বলে বলবে। দ্বন্দ্ব বলা নেই, আগেও দু একবার করেছিল, স্পেসিফিক আমার নাম দেয়নি। তো আজকে ইনকোয়ারি হচ্ছে, ইনকোয়ারি পর রিপোর্ট দেবেন, ওনাদেরকে জিজ্ঞেস করবেন কি দুর্নীতি করেছিল, হয়েছে হয়নি
কারণ রয়েছে বারবার এভাবে পছন্দ নয় কি আপনাকে?
সেটা বলতে পারবো না, আমাকে দল বসেছে, দল বলতে পারবে
না, কোথাও দ্বন্দ্ব রয়েছে, গোষ্ঠী দ্বন্দ্ব,
না। আমি তো মনে করি এই সময় দ্বন্দ্ব নয় আমাদের কাছে।
তাহলে কেন এইভাবে আপনার নামে অভিযোগ?
তাহলে তাদেরকে জিজ্ঞেস করুন যারা করছে, বা ডিরেক্টর যারা আছে তাদেরকে জিজ্ঞেস করুন। ডিরেক্টর সাহেব বলবে, নাম তো আমাকে বলবে না। কিছু শুনছি এই চার পাঁচজন কাউন্সিলর করেছে।
এখন অব্দি কি কোনো কিছু পেয়েছেন তারা?
কিচ্ছু জানি না, আমি স্কুলে ছিলাম, বড়বাবু ফোন করলো ঢুকছি, ঠিক আছে?
কেন কেন ডাকা হলো?
কেন কেন কেন?
বড়বাবু ডাকলেন, মিটিং আছে।
কি কারণ শুনলেন? কি কারণ শুনলেন?
কি মিটিং আমি কি করে বলবো?
আচ্ছা, এই সাতজনের মধ্যে কি আপনি আছেন?
না না, আমি এসবের নাই, আমি পক্ষেও নাই বিপক্ষেও নাই, কোনোদিনই সই করিনি আমি কোনো কিছু। চলো।
বলছি তপন দা, যে অভিযোগে আজকে তদন্ত, তাতে তো আপনারা সই করেছেন,
আমি কোনো সয়ে থাকি না, আমি মিউনিসিপ্যালিটির কোনো সয়ের মধ্যে বিগত দিনেও নেই, আজও নেই।
তাহলে ছজন কাউন্সিলর কারা?
ছজন এবার একুশ জনের মধ্যে, হ্যাঁ, আমি প্রথমত আমি দিদির অসুস্থ ছিল আজ মানে ন মাস, ঘর থেকে ন মাস পরে অফিসে এসেছি।
সাতজন সাতজন কাউন্সিলর।
আমার মানে এইসব ব্যাপারে কোনো রকম কোনো ভূক্ষেপই নেই, আর কোনো অভিযোগও আমার নেই।
তা আজকে আজকে কেন এসেছেন, মানে কি শুনলেন?
আমাকে তো ডেকে পাঠালো, আমাকে বড়বাবু বললো আসতে। আমি দুদিন আসতে পারিনি, অসুস্থ, এমনিতেই আমি অসুস্থ চলছি, মিশনে চিকিৎসা করছি। তো বড়বাবু আমাকে ডেকে পাঠালো এক্ষুনি আসতে, তো আমি এলাম বড়বাবুর কথা মতো। এই অবধি জানি।
কি কারণ বলা হয়েছে? কি কারণ বলা হয়েছে?
বললো যে ডিএলবি থেকে, সুডা থেকে টিম পাঠিয়েছে এনকোয়ারি করতে, এই অবধি আমি জানি। ঠিক আছে।